দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবর। দিনের একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করতে বার্তা কক্ষ থেকে সঙ্গে আছি সিরাজুম মুনিরা। আপনারা জানেন, গত ১৫.৫ বছর টানা দেশ পরিচালনা করেছে আওয়ামী লীগ সরকার। তীব্র ছাত্র গণ আন্দোলনের মধ্য দিয়ে যাদের পতন ঘটেছে গত ৫ আগস্ট। সরকার পতনের পর থেকে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে উঠে আসতে শুরু করে এই সময়ের বিভিন্ন দুর্নীতি অনিয়মের গল্প। প্রকাশ হতে থাকে অর্থ পাচার সহ ক্ষমতাসীনদের ক্ষমতার অপব্যবহারের নানা তথ্য। এরই মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের এক পরিসংখ্যানে উঠে এলো দেশে কোটিপতি ব্যাংক হিসাবের সংখ্যা বৃদ্ধির তথ্য। সেই তথ্য অনুযায়ী গত ১৫.৫ বছরে দেশে কোটিপতি ব্যাংক হিসাবের সংখ্যা প্রায় ১ লাখ বেড়েছে। আগে কোটিপতি হিসাবের সংখ্যা কত ছিল, এখন বেড়ে কত হয়েছে, এই পরিসংখ্যান দিয়ে কি বোঝা যায় সেসব নিয়ে কথা বলবো আজকের কি খবরের সঙ্গে রয়েছেন সহকর্মী শেখ সাফায়েত হোসেন। সাফায়েত, আপনাকে স্বাগত।
ধন্যবাদ নীরা।
আচ্ছা, আওয়ামী লীগ ক্ষমতা নেওয়ার আগে দেশে কোটিপতি হিসাবের সংখ্যা কতটি ছিল আর এখন বেড়ে কতটিতে দাঁড়িয়েছে, সে সঙ্গে আমি জানতে চাই সব মিলিয়ে এখন দেশের ব্যাংক খাতে আমানতের পরিমাণ কত?
কোটিপতি বা কোটি টাকার বেশি, ১ কোটি টাকা থেকে ৫০ কোটি টাকা বা তারও বেশি যে হিসাবগুলো থাকে তার একটা পরিসংখ্যান বাংলাদেশ ব্যাংক সম্প্রতি দিয়েছে। সেখানে সেই পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা যায় দেশে বর্তমানে ১ কোটি টাকার বেশি হিসাব আছে, এ ধরনের হিসাব সংখ্যা প্রায় ১,১৯,০০০-এর কাছাকাছি। তো আপনি জানেন যে এই ১৫ বছর আগে, ১৫.৫ বছর আগে ২০০৮ সালের ডিসেম্বরে আমরা একটা পরিসংখ্যান পাই। সেখানে সেই পরিসংখ্যান অনুযায়ী তখন মাত্র ১৯,১৬৩টি অ্যাকাউন্টে ১ কোটি টাকার বেশি জমা ছিল। তো এখানে একটা কথা বলে রাখা দরকার যে এই যে হিসাবগুলো, এই হিসাবগুলো শুধু সরকারি হিসাব বা বেসরকারি হিসাব না, এখানে যৌথভাবেই মানে সরকারি অ্যাকাউন্ট, বেসরকারি অ্যাকাউন্ট সবই আছে। এর মধ্যে আসলে সম্প্রতি যে ফিগার মানে তথ্য, বেসরকারি খাতের হিসাব সংখ্যা এই কোটিপতি হিসাবের প্রায় ৬২%। তার মানে আমরা বলতে পারি আসলে মানে বেশিরভাগ বা একটা বড় অংশই আসলে বেসরকারি খাত থেকে আসে। দেশের ব্যাংক খাতে বর্তমানে গত জুন পর্যন্ত মোট আমানতের পরিমাণ ১৮,৩৯,০০০ কোটি টাকা। এর মধ্যে ৭,৭৩,০০০ কোটি টাকা আছে কোটিপতিদের ব্যাংক হিসাবে। তার মানে ১ কোটি থেকে ৫০ কোটি টাকা বা তার বেশি যেসব ব্যাংক হিসাবে যে পরিমাণ টাকা জমা আছে তার পরিমাণ ৭,৭৩,০০০ কোটি টাকা।
আচ্ছা, এটা তো কেবল হিসাবের সংখ্যা, একজন ব্যক্তির নামে তো কয়েকটি হিসাব থাকতে পারে, তাই না? কোন ধরনের হিসাবে কত টাকা জমা আছে সেটা কি জানা গেছে?
এই যে হিসাবগুলোর কথা আমরা বলছি, যেখানে প্রায় আপনার ১,১৯,০০০ হিসাবে ১ কোটি টাকার বেশি করে জমা আছে, এই হিসাবগুলো আসলে কারো একাধিকও হিসাব থাকতে পারে। একই কোম্পানি বা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যেগুলো, তাদের অনেক প্রতিষ্ঠানের থাকতে পারে। এই হিসাব দিয়ে এটা বোঝায় না যে এইখানে এই যে ১,১৯,০০০ যে ব্যাংক হিসাব, এর মানে এই না যে ১,১৯,০০০ কোটিপতি বা ধনী বাংলাদেশে আছে। হ্যাঁ, এখানে বাংলাদেশ ব্যাংক আপনি জানেন যে তথ্য প্রকাশ করে, সেখানে প্রতি ৩ মাস পর পর তারা এই তথ্যগুলো দেয়। সেখানে ১ কোটি টাকা থেকে ৫ কোটি টাকা বা ৫ কোটি টাকা থেকে ১০ কোটি টাকা এরকম বিভিন্ন সিলিং থাকে। সেই সিলিংয়ে টোটাল যে হিসাবগুলো থাকে সেই হিসাবগুলো থেকে আমরা প্রত্যেকটা আলাদা মানে করে তথ্য পাই। তো সেখানে আসলে এখন দেখা যাচ্ছে যে সবচাইতে বেশি টাকা জমা আছে ৫০ কোটি টাকা বা এর বেশি যে হিসাবগুলো আছে সেই হিসাবের সংখ্যা প্রায় ১৮০০। তো একইভাবে আবার ১ কোটি থেকে ৫ কোটি টাকা পর্যন্ত সিলিংয়েও যে ওখানেও সংখ্যা অনেক বেশি, স্বাভাবিকভাবেই, কারণ বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে তো এই ধরনের হিসাবই বেশি, ১ কোটি থেকে ৫ কোটি টাকা। আর এর মাঝখানে বিভিন্ন ছোট ছোট যে সিলিংগুলো আছে সেগুলোর মধ্যেও বেশ কিছু হিসাব আছে।
সাফায়েত, কারো যদি ব্যাংকে ১ কোটি টাকা জমা থাকে তাহলে কি তাকে আমরা কোটিপতি বলতে পারবো? অর্থনীতির হিসাব এক্ষেত্রে কি বলে?
আসলে এই তথ্যটা আমরা আগে একবার একটু দিয়েছি, সেখানে আমরা বলতে চেষ্টা করেছি আসলে মানে ১ কোটি টাকা বা তার বেশি ব্যাংক হিসাবে থাকলেই সে কোটিপতি, এভাবে মানে অর্থনীতির ভাষায় সেভাবে দেখা হয় না। কারণ অনেক সময় মানুষ স্থাবর সম্পত্তি বিক্রি করে কোটি টাকার উপরে পেতে পারে এবং সেটা সে ব্যাংকে রাখতে পারে। একইভাবে অনেক সময় লটারিতেও মানুষ হচ্ছে বা বড় অঙ্কের টাকা পেতে পারে, অথবা কোনোভাবে সে দান বা হচ্ছে অনুদানের অংশ হিসেবে যদি সে টাকাটা পায়, ১ কোটি টাকার বেশিও তার ব্যাংক অ্যাকাউন্টে থাকে, এটাকে অর্থনীতির ভাষায় কোটিপতি বলে না। কোটিপতি বলতে আসলে তার অর্থনৈতিক প্রবাহকে ইন্ডিকেট করে। স্বাভাবিকভাবে তার ব্যবসা বাণিজ্য বা কোনো আয় থেকে যদি সে নিয়মিতভাবে তার ১ কোটি টাকার উপরে টাকা রেগুলার থাকে, সেক্ষেত্রে তাকে কোটিপতির মধ্যে অর্থনীতির ভাষায় ফেলা যায়।
আর দেশে কোটিপতির সংখ্যা কত, তার কোনো পরিসংখ্যান কি আছে?
কোটিপতির সংখ্যা কত এই বিষয়ে আসলে কোনো পরিসংখ্যান কোনো সংস্থা প্রকাশ করে না। একমাত্র বাংলাদেশ ব্যাংক, আপনি দেখবেন সেখানে তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকার জমার ভিত্তিতে তারা যে তথ্য প্রকাশ করে সেই তথ্য অনুযায়ী আমরা এই দেখতে পাচ্ছি যে কত সংখ্যক ১,১৯,০০০ অ্যাকাউন্ট আছে। তো এই অ্যাকাউন্টের এই সংখ্যাটা ছাড়া আসলে বাংলাদেশে আর কোনো পরিসংখ্যান নেই যে প্রকৃতপক্ষে আসলে কত জন কোটিপতি আছেন।
কোটিপতি হিসাবের সংখ্যার এই যে উলম্ফন, এটাকে অর্থনীতিবিদরা কিভাবে দেখছেন? কেবল দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে কি এটার কারণ, নাকি এর পেছনে দুর্নীতির দায় আছে?
গত ১৫ বছরে একটা বড় উলম্ফন এখানে আছে। তো এই একই সময় কিন্তু দেশের অর্থনীতিটাও অনেক বড় বা খুব, আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশকে কিন্তু মানে বিনিয়োগের দিক থেকে বা হচ্ছে প্রবৃদ্ধির দিক থেকে কিন্তু আমরা বেশ গত দশকে বা দেড় দশকে বেশ ভালো একটা প্রবৃদ্ধি কিন্তু ছিল, যে কারণে মানে এশিয়ান টাইগার বা উদীয়মান অর্থনীতির দেশ হিসেবে বাংলাদেশকে যেটা বলা হচ্ছিল। এবং আপনি জানেন যে বিশ্বে প্রবৃদ্ধির দিক থেকে বাংলাদেশ বেশ এগিয়েও ছিল আমাদের এই উপমহাদেশের অনেক দেশের তুলনায়। তো সেক্ষেত্রে আসলে গত ১৫ বছরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কোটিপতির হিসাব একটা বড় ধরনের উল্লম্ফন আছে, যেখানে ২০০৮ সালে মাত্র ১৯,১৬৩টি ব্যাংক হিসাবে কোটি টাকার বেশি জমা ছিল, সেটা এখন আপনার ১,১৯,০০০-এ চলে গেছে। তার মানে হচ্ছে প্রায় ১ লাখ অ্যাকাউন্ট বা ব্যাংক হিসাব বেড়েছে এই সময়। এবং টাকার পরিমাণ যদি দেখেন প্রায় ৭ লাখ কোটি টাকাই আসলে এই সময়ে কোটিপতিরা ব্যাংকে রেখেছেন বা জমা আছে। আর এছাড়া আপনি একটা প্রশ্ন করেছেন যে বাংলাদেশের এই কোটিপতির হিসাব বৃদ্ধির পেছনে কি কোনো অনিয়ম, দুর্নীতি? এটা একটা মানে আমরা ধারণা করতে পারি বাংলাদেশের অর্থনীতির। আপনি দেখবেন যে সাম্প্রতিক সময়ে যে এখন আমরা যে প্রেক্ষাপটের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই প্রেক্ষাপট বিনির্মাণের পেছনে কিন্তু কিছু ঘটনার কথা আমরা বলেছি ইতোপূর্বেও যে এদেশে ব্যাংকিং খাতে কিছু অনিয়মের কথা আপনি জানেন যে এই সেক্টর থেকে কিছু প্রতিষ্ঠান বেশ কিছু টাকা বের করে নিয়ে গেছে। তো এটা সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নরও তার একটা বক্তৃতায় বলেছেন। তো এই টাকাগুলো আপনি দেখবেন যে আমরা দেখেছি যে এক ব্যবসায়ীর বাসার গৃহকর্মী, তারও অ্যাকাউন্টে হিসাব করে দেখা গেছে যে কোটি টাকার বেশি টাকার একটা তথ্য পাওয়া গেছে। তো এই একইভাবে আসলে ঠিক মানে ব্যাংকিং সেক্টর থেকে নানান অনিয়ম করে ঋণের নামে বের করে নেওয়ার কিছু টাকা যে আবারও কোনো না কোনো তাদের আত্মীয় স্বজন, গাড়ির ড্রাইভার, হ্যাঁ, বা কোনো তাদের রিলেটেড বা এরকম লোকজনের মাধ্যমে কিছু টাকা কিন্তু আবার ব্যাংকে ফেরত আসবে, এটা অস্বাভাবিক কিছু না, এটাই অর্থনীতি। তো সেক্ষেত্রে আসলে অনিয়ম বা দুর্নীতির করার টাকা যে এই কোটিপতিদের হিসাবে নেই সেটাও যেমন হচ্ছে যে বলা যায় না, তবে সেক্ষেত্রে ঠিক কত টাকা অনিয়মের কারণে এই কোটিপতিদের হিসাবে এসেছে সেই তথ্যগুলো আসলে আলাদা করে বাংলাদেশ ব্যাংক প্রকাশ করে না। তো সেক্ষেত্রে আসলে আমরা এই মুহূর্তে এই বিষয়ে একদম স্পষ্ট করে কিছুই বলতে চাইও না, কারণ এটা আমাদের আসলে মানে বলার কথাও না। এটা আসলে স্ট্যাটিস্টিক বা পরিসংখ্যান যারা দেয়, বিশেষ করে বাংলাদেশ ব্যাংক, তারা তাদের সুযোগ আছে এই তথ্যগুলো সেভাবে হচ্ছে প্রকাশ করার। আর আপনি আরেকটা প্রশ্ন করেছিলেন মাঝখানে যে আসলে অর্থনীতিবিদরা এই উলম্ফনকে কিভাবে দেখছে। শাহ মোহাম্মদ আহসান হাবিব তিনি আমাদেরকে সকাল সন্ধ্যাকে বলেছেন, এই যে গত 3 মাসে, শেষ 3 মাসে আমরা দেখতে পেয়েছি প্রায় 3000 অ্যাকাউন্ট বেড়েছে, যেখানে প্রায় নতুন করে মানে কোটিপতিদের হিসাবে 33,000 কোটি টাকা জমা হয়েছে। তো এটা আসলে অর্থনীতিবিদদের ভাষায় এটা ব্যাংকিং সেক্টরের বাইরে চলে যাওয়া টাকা আবার ব্যাংকিং সেক্টরে ফেরত এসেছে। তো এই সময়ে অনেকে হয়তো রাজনৈতিক পরিস্থিতির কারণে, আপনি জানেন যে 7 জানুয়ারি নির্বাচন যাওয়ার পরে অনেকেই হয়তো সেই সময় ব্যাংকে টাকা রাখতে ভয় পাচ্ছিল, তো পরে মার্চ মাসের পরে সেই টাকাগুলো ফেরত এসেছে। এটা আসলে একটা স্বাভাবিক প্রক্রিয়া। হ্যাঁ, এটা অর্থনীতিবিদরা বলতে চেয়েছেন যে এটা আসলে ইতিবাচক এবং নেতিবাচক সব দিক থেকেই দেখার সুযোগ আছে। ইতিবাচকটা হচ্ছে আপনি ব্যাংকিং সেক্টর থেকে টাকা বের হয়ে যাওয়াটা আসলে ভালো না, সেখানে ফেরত আসাটা ভালো। আবার একই সঙ্গে আপনার নেতিবাচক বিষয়টা হচ্ছে যে এখানে কোনো ধরনের মানে কাদের কাছে এই টাকাগুলো তারা আসলে কোথা থেকে পেল, তো সেই বিষয়টা আসলে দেখার দায়িত্ব সেন্ট্রাল ব্যাংকের। তো তারা যদি এটা খতিয়ে দেখে তাহলে হয়তো তারা এখান থেকে কোনো ইনসাইট পেতে পারে, এটাই আমাদেরকে বলেছেন অর্থনীতিবিদরা।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন সকালসন্ধ্যা.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট, দেখুন সেগুলো। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।